ফুটবলে আকর্ষণীয় গোলকিপার ছিলাম, মাঠে যেতে ইচ্ছে করে কিন্তু রাজনীতির জন্য সম্ভব হয়ে ওঠে না, অনুব্রত মণ্ডল। কাঁকরতলা থানার বড়রা ও কাঁকরতলা গ্রামের আমরা সবাইয়ের উদ্যোগে বীরভূম, বর্ধমান, ঝাড়খণ্ড এলাকা থেকে আগত মোট 8টি ফুটবল দলকে নিয়ে রবীন্দ্র নজরুল স্মৃতি নকআউট ফুটবল প্রতিযোগিতা শুরু হয় গত 15ই অক্টোবর। 6ই ডিসেম্বর শনিবার ছিল চূড়ান্ত পর্যায়ের খেলা। পাণ্ডবেশ্বর ফুটবল একাডেমি বনাম জামুরিয়া রাজীব একাদশ খেলায় মুখোমুখি হয়ে শেষ পর্যন্ত জামুরিয়া 1-0 গোলের ব্যবধানে বিজয়ী ঘোষিত হয়। বিজয়ী দলের হাতে নগদ 81,000 টাকা সহ আকর্ষণীয় ট্রফি এবং বিজিত দলের হাতে নগদ 71,000 টাকা, আকর্ষণীয় ট্রফি প্রদান করা হয়। এছাড়াও man of the series, man of the match, best player, best goalkeeper হিসেবে চিহ্নিত খেলোয়াড়দের পুরস্কৃত করা হয়। এদিন খেলার সূচনা করেন মন্ত্রী চন্দ্রনাথ সিনহা, যদিও তিনি অন্য কর্মসূচি থাকায় খেলা শেষ হওয়ার আগেই চলে যান। পুরস্কার বিতরণী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বীরভূম জেলা তৃণমূল কংগ্রেসের কোর কমিটির আহ্বায়ক অনুব্রত মণ্ডল, জেলা প্রাথমিক শিক্ষা সংসদের চেয়ারম্যান ডক্টর প্রলয় নায়েক, রাজ্য যুব তৃণমূল কংগ্রেস সাধারণ সম্পাদক দেবব্রত সাহা, জেলা পরিষদের সদস্যা কামেলা বিবি ও গগন সরকার, বড়রা পঞ্চায়েত প্রধান আলিন নেশা খাতুন, খয়রাশোল ব্লক তৃণমূল কংগ্রেস কোর কমিটির সদস্য মৃণাল কান্তি ঘোষ, কাঞ্চন দে, উজ্জ্বল হক কাদেরি, সমাজসেবী শেখ জয়নাল সহ বহু বিশিষ্ট ব্যক্তিবর্গ। গ্রামবাসীদের পক্ষ থেকে অনুব্রত মণ্ডলের কাছে খেলার মাঠে ধারে দর্শকদের সুবিধার্থে গ্যালারি করে দেওয়ার আবেদন জানানো হয়। পদ্ধতিগতভাবে আবেদন করতে বলে গ্যালারি করে দেওয়ার আশ্বাস দেন। বক্তব্য রাখতে গিয়ে অনুব্রত মণ্ডল বলেন, খেলা শেষ হয়ে গিয়েছিল, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পুনরায় ফিরিয়ে এনেছেন। আমি খেলা ভালোবাসি, বোলপুর টাউন ক্লাবের সদস্য আছি, আকর্ষণীয় গোলকিপার ছিলাম। রাজনীতি করতে গিয়ে আর সময় হয়ে ওঠে না। মোবাইল ছেড়ে মাঠে আসার আহ্বান জানান। উল্লেখ্য, এদিন সমগ্র খেলা পরিচালনা করেন কলকাতা রেফারি অ্যাসোসিয়েশনের সদস্যা বিপাশা বিশ্বাস।
অপর্ণা যে ইন্ডিয়ার ক্যাপ্টেন ছিল বাস্কেটবলে, আমি সেই টাউন ক্লাবের মেম্বার।
নিজেও খেলেছি।
এবং নিজেও আমি গোলকিপার ছিলাম। ফুটবলে আমি খুব আকর্ষণীয় গোলকিপার ছিলাম এবং টাউন ক্লাবে আমি লাইফ মেম্বার। এবং খেলাধুলোকে আমি খুব ভালোবাসি, মাঠকে আমি খুব ভালোবাসি, কিন্তু পলিটিক্সের জন্য এখন আর মাঠে যেতে পারি না। মাঠে গেলেই যেতে ইচ্ছা হয়, খুব ইচ্ছা করে যে বোলপুর টাউন ক্লাবের মাঠে যায়, ওখানে বাস্কেট টিম আছে, ভলি টিম আছে, ফুটবল টিম আছে, খুব টেবিল টেনিস আছে, দেখতে ভালো লাগে। তা আমি একটা কথা সবাই খালি বলবো, বাচ্চা ছেলেদের এবং গার্জেনরা মোবাইল ছেড়ে মাঠে আসে। আর মা বাবাদের বলবো, যারা গার্জেন আছেন, ছেলেদের ভয় দেখাবেন না, পা ভেঙে যাবে, ফুটবল খেলবে না, এই কথাটা বলবেন না। ফুটবল হচ্ছে জগৎ, ক্রিকেট হচ্ছে জগৎ। সবাই কি মাঠে আসুন, মোবাইলটা ছেড়ে মাঠে আসুন। ধন্যবাদ। যখনই আসি হাজার হাজার লোক হয়। এই খেলাটার একটা আলাদা মান আছে এবং এখানকার মানুষ এত খেলা প্রিয়, এটা কিন্তু ভাবা যায় না। তাই আমি বড়া মানুষকে বলবো বা খয়রাসুলের মানুষকে বলবো, বড়ার কাছ থেকে শিক্ষা নিয়ে খেলাটাকে আরো বাড়ান এই খয়রাসুলের মাটিতে। এই খেলা একবারে বন্ধ হয়ে গেছিল, কিন্তু এখন গ্রামগঞ্জে মানুষরা খেলাটাকে ধরে রেখেছে। তার জন্য বড়ার ময়দানের এই ক্লাবের নজরুল এবং রবীন্দ্রনাথের যে ক্লাব, সেই ক্লাবকে আমি ধন্যবাদ জানাই, সাধুবাদ জানাই। খেলার জন্য আরো সুন্দর এবং মাঠটা খুব সুন্দর তৈরি করেছে। এটা বোধহয় হাই স্কুলের মাঠ না? এটা হাই স্কুলের মাঠ। ওরা খেটে খুটে সুন্দর একটা পরিবেশ তৈরি করেছে। এখানে হাজার হাজার মানুষ এসছে। সবাইকে আমার প্রণাম, সালাম, জোহার জানিয়ে জয় হিন্দ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ।
এই খেলাটা ছিল বড় কাকরতলার উদ্যোগে, আর খেলাটা রবীন্দ্র নজরুল স্মৃতি নকআউট ফুটবল প্রতিযোগিতা ছিল এটা।
কটা দলকে নিয়ে খেলা
এটা প্রায় আটটা দলকে নিয়ে।
আর জেতা?
জেতা ছিল 81,000 প্রাইজ এবং যারা ট্রফি সঙ্গে ছিল ট্রফি, এবং দ্বিতীয় ছিল 71,000, সঙ্গে ট্রফি ছিল।
কটা দলকে নিয়ে খেলা হয়েছে?
আটটা দলকে নিয়ে।
আজকে এই যে খেলার মাঠে এসে আপনার কেমন লাগে?
খেলা আমি যেহেতু আমি এই গ্রামের মেয়ে, গ্রামের বৌমা, তো আমার এই খেলাটা আমি ছোট থেকে দেখে আমি অভ্যস্ত। কারণ এই খেলা আমাদের আশেপাশে যে নানা রকম গ্রামগুলো আছে সেগুলো প্রচুর উপভোগ করে। সকাল থেকে এই গ্রামে কিন্তু চেয়ার চাটাই সব সকাল থেকে বিছিয়ে দিয়ে চলে যায় খেলা দেখার জন্য। কারণ দারুণ এখানে মানে খেলাটা যে আমি ছোট বাচ্চা বয়স থেকে দেখে আসছি, এখানে মানুষ খুব আনন্দ ভোগ করে এই খেলা নিয়ে।
আজকের সমাজে যুবক যুবতীরা মোবাইলে ব্যস্ত, তাদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
এই বার্তাটা দিব, মোবাইল ছেড়ে আপনারা খেলার মাঠে আসুন, শরীর মন সুস্থ রাখুন, এটাই বার্তা দিচ্ছি। আমার নাম কামেলা বিবি, আমি একজন তৃণমূল জেলা পরিষদের মেম্বার। এখানে দর্শকরা অনেক উপভোগ করে খেলাটাকে। আর সঙ্গে আমি এখানে নিউ জেনারেশনকে বার্তাটা দেব যে মোবাইল থেকে সরে আসুন, আপনারা এই খেলাকে উপভোগ করুন এবং সঙ্গে শরীর মন ভালো রাখুন। কারণ খেলা হলে যদি সবাই মিলে খেলার সঙ্গে যুক্ত থাকি তাহলে কিন্তু শরীর মন ভালো সাথে সাথে থাকার সাথে সাথেও কিন্তু এই মোবাইলের যে ব্যাড যে জিনিসগুলো আছে সেই জিনিসগুলো থেকে বেরিয়ে আসবে। আর আমাদের খেলার যে ফার্স্ট প্রাইজ ছিল সেটা ছিল 81,000 এবং সেকেন্ড যে প্রাইজটা ছিল সেটা ছিল 71,000। তো সঙ্গে ছিল
কি নাম?
আমি একজন জেলা পরিষদের মেম্বার, তৃণমূলের জেলা পরিষদ মেম্বার আছি। আমার নাম কামেলা বিবি।
স্কুলের মাঠে খেলা দেবে না।
যুব ক্রীড়াতে যুব দপ্তরের টাকা।
দাদা, আপনি আপনার যে দপ্তর সেই দপ্তর থেকে দেন, SRDA থেকে দেন, তাহলে হবে।
একটা কাজ কর না, এক সাইডের একটা এস্টিমেট করে যাবে, আগের বার দিতে বলেছিলাম, একটা এস্টিমেট কর, এস্টিমেটটা একটা কাজ কর, একটা সিস্টেমে কর, স্কুলের নামে টাকাটা দিতে হবে। তা প্রথম মাটি ভরে নে, দু সাইড ঢালাই করে দিলে, ঢালাই করে দিয়ে মাটি ভরে নিলি, মাটি ভরে স্টেপ স্টেপ অনুযায়ী না, হ্যাঁ, ওটা কিন্তু কংক্রিটের হবে, ঠিক আছে? মানে এমনি ঢালাই কংক্রিট করতে গেলে ও মেনটেন না করতে পারলে টিকবে না কিন্তু, যেমন বোলপুর স্টেডিয়াম ভেঙে ভেঙে পড়ছে, তার থেকে ওইটা কর, যেটা এস্টিমেট করে আমাকে দে, ঠিক আছে? ঠিক আছে। আর একটা এই স্কুলের প্রেসিডেন্টকে, তাহলে ওর প্যাডে একটা চিঠি আর স্কুলের হেডমাস্টার একটা প্যাডে চিঠি করে এস্টিমেটটা করে আমাকে দে।
বীরভূমের উন্নয়নের কাণ্ডারি অনুব্রত মণ্ডল।